ইমাম যখন আমিন বলে তোমরা আমিন বলো। ফাইন্নামা ওয়াফাকা তামিনুহু তামিনাল মালাইকা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। ইমামের আমিন বলার সাথে সাথে ফেরেশতারাও আমিন বলে, ওই সময় তোমরাও বলো। তোমাদের আমিনটা যদি ফেরেশতাদের বলার সাথে একসাথে হয়ে যায় তাহলে আল্লাহ তোমাদের বিগত সব পাপ ক্ষমা করে দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইযা ক্বালাল ইমাম সামি আল্লাহু লিমান হামিদা, যখন ইমাম বলে সামি আল্লাহু লিমান হামিদা, ফাকুলু আল্লাহুম্মা রাব্বানা লাকাল হামদ, তখন তোমরা এই দোয়াটা বলো। ফাইন্নাহু মান ওয়াফাকা কাওলুহু কাওলাল মালাইকা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যখন তোমরা আল্লাহুম্মা রাব্বানা লাকাল হামদ বলো, ইমামের সামি আল্লাহু লিমান হামিদা বলার সাথে সাথে সব ফেরেশতা এই দোয়াটা বলে, তখন তোমরাও বলো। তোমাদের বলা যদি ফেরেশতাদের বলার সাথে হয়ে যায়, আল্লাহ তোমাদের বিগত সব পাপ ক্ষমা করে দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আকালা তাআম, যে ব্যক্তি খাদ্য খাওয়া শেষ করে বলবে কি, আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানি হাযা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাওলিন মিন্নি ওয়ালা কুওয়া, এটা যদি খাওয়া শেষ করে কেউ বলতে পারে তাহলে আল্লাহ তার বিগত সব পাপ ক্ষমা করে দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি হজ করে, হজ যদি কবুল হয়, আল্লাহ তার বিগত সব পাপ ক্ষমা করে দেন। তিনি বলছেন, কেউ যদি হিজরত করে, আল্লাহ তার বিগত সব পাপ ক্ষমা করে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি ইসলাম কবুল করে, আল্লাহ তার বিগত সব পাপ ক্ষমা করে দেন। আমি কয়েকটা আমলের লিস্ট আপনাকে বলে এটা বোঝাতে চাইলাম যে কিছু আমল আছে যে যে আমলগুলি করলে বিগত সব পাপ ক্ষমা হয়ে যায়, কিন্তু এই আমলগুলি করলেন শুধু পাপ ক্ষমা হলো, কিন্তু পাপকে আল্লাহ নেকি করলেন না। নেকি করলেন কি না। রমাদানের সিয়াম রাখবেন, পাপ ক্ষমা হবে। বিগত আপনার বয়স নব্বই বছর, নব্বই বছরের যত সাগিরা পাপ সব পাপ ক্ষমা হবে। একজনকে মুসাফা করে সালাম দিলেন, আপনার নব্বই বছরের সব সাগিরা পাপ ক্ষমা হয়ে যাবে, কিন্তু নব্বই বছরের সব সাগিরা পাপ আর নেকি করবেন না আল্লাহ, শুধু পাপ ক্ষমা হওয়া পর্যন্ত শেষ। খাওয়া শেষে দোয়া বলবেন, সব পাপ ক্ষমা হবে। আপনি পোশাক গায়ে দেওয়ার সময় দোয়া বলবেন, সব পাপ ক্ষমা হবে। একজনকে সালাম দিবেন মুসাফা করে, সব পাপ ক্ষমা হবে। আপনি রমাদানে তারাবির সালাত আদায় করবেন, সব পাপ ক্ষমা হবে, কিন্তু পাপ নেকি করবেন না। কিন্তু এখন যে জায়গায় বসেছেন এই জায়গা সম্পর্কে আল্লাহ বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা জালাসা কওমুন মাজলিসান, যখন কোনো এলাকার লোক কোরআন হাদিসের জিকিরের মাজলিসে বসে, ইল্লা নাদাহুম মুনাদিম মিনাস সামা, আল্লাহ আরশ থেকে তাদেরকে আহ্বান করে বলেন, কুমু মাগফুরাল লাকুম, তোমরা উঠে পড়ো, তোমাদের সব পাপকে আমি আল্লাহ ক্ষমা করলাম। ওয়া বুদ্দিলাত সাইয়্যাতুকুম হাসানাত। শুধু বিগত সব পাপ ক্ষমা করলাম না, বিগত যত পাপ ছিল সব পাপকে আমি নেকি করে দিলাম। এখনো বোঝেননি মনে হয়। রমাদানের তিরিশটা সিয়াম ফরজ, পাপ ক্ষমা হবে কিন্তু পাপকে আল্লাহ নেকি করবেন না। হজ করা ফরজ, পাপ ক্ষমা হবে কিন্তু পাপকে নেকি করবেন না। মানুষকে সালাম দিলেন, পাপ ক্ষমা হবে কিন্তু পাপ নেকি করবেন না। খাদ্য খাওয়ার পরে দোয়াটা পাঠ করবেন, পাপ ক্ষমা করে দিবেন, পাপ নেকি করবেন না। কিন্তু এখন যেখানে বসেছেন, আল্লাহ আরশ থেকে আমাদেরকে ডেকে বলবেন, ঠিক আছে, যারা শুরু থেকে শেষ পর্যন্ত কোরআন হাদিস শ্রবণ করলে মনোযোগ দিয়ে, তোমাদের শুধু আমি আল্লাহ পাপ ক্ষমা করলাম না, বিগত সব পাপকে আমি নেকি করে দিলাম। তা আপনি এই জায়গায় বসে বাদাম খাবেন কেন আর দাঁড়িয়ে থাকবেন কেন? শুধু কোরআন হাদিস থেকে কথা শুনতে গেলেই সাতটা বিধান লাগে। কয়টা? সাতটা। এক, নিয়তটা ঠিক রাখতে হবে, যেন আল্লাহকে খুশি করার জন্য কোরআন হাদিস শুনবো, মানুষকে দেখাবার জন্য নয়, বা এখানে কোনো বক্তা দেখার জন্য নয়, বা এখানে আমি বাদাম খাবো, জিলাপি কিনবো, আমি ঘোরাফেরা করব, এই নিয়তে নয়, একমাত্র আল্লাহকে খুশি করার জন্য। যে আমি কোরআন হাদিসের মাজলিসে যাব একমাত্র আল্লাহকে খুশি করার জন্য। দুই, এসেই বসে যেতে হবে, হাদিসে বসার কথা এসেছে, বসতে বলেছেন। তিন, মনোযোগ দিয়ে আলোচনা শ্রবণ করতে হবে। অমনোযোগী যারা, এদের ইবাদত আল্লাহ কবুল করেন না। ইন্নাল্লাহা লা ইয়াকবালু মিনাল আমালি ইল্লা মা কানা লাহু খালিসান। যারা ইখলাসের সাথে আমল করেন আল্লাহ তাদের আমল কবুল করেন না। শুধু আপনার আসা যাওয়াই হবে, আপনি নেকি পাবেন না। আপনি এদিক ওদিক করলে নেকি পাবেন না। আপনি কথা বললে, বিশৃঙ্খলা করলে, অমনোযোগী হলে নেকি পাবেন না। তাহলে তিন নম্বর কি? মনোযোগ সহকারে কোরআন হাদিস থেকে আলোচনা শ্রবণ করা। চার, মাঝে মাঝে তাসবিহ তাহলিল করা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এভাবে তাসবিহ পাঠ করা। পাঁচ, আল্লাহর কাছে কিছু চাইতে হবে। পাঁচ নম্বর, কিছু চাইতে হবে। এখানে কিছু চাইবেন আল্লাহর কাছে, আল্লাহ আমার পাপ ক্ষমা করো, আমার পিতামাতা অসুস্থ আরোগ্যতা দান করো, আল্লাহ আমার পিতামাতা মারা গেছে কবর শাস্তি মাফ করো, আল্লাহ তুমি আমাকে হালাল রুজির ব্যবস্থা করে দাও, আল্লাহ তুমি আমাকে নেক স্ত্রীর ব্যবস্থা করে দাও। আল্লাহর কাছে কিছু চাইবেন। আল্লাহ তুমি আমার ব্যবসাতে বারাকা দান করো, আল্লাহ তুমি আমাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করো, আল্লাহ আমি তোমার জাহান্নাম থেকে বাঁচতে চাচ্ছি, তোমার জাহান্নাম থেকে বাঁচিয়ে দাও। এভাবে কিছু চাইবেন। ছয়, বৈঠকের একটা কাফফারা আছে। একটা কাফফারা কি? এই দোয়াটা বলা, রব্বিক ফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুল গফুর। আল্লাহ আমাকে ক্ষমা করো, আমার তওবা কবুল করো, তুমি ক্ষমাকারী, তুমি তওবা কবুলকারী। আরবি না জানলে অন্তত বাংলাতে বলেন, একটু ক্ষমা চান আল্লাহর কাছে। এটা বৈঠকের কাফফারা। যত বৈধ আশা আকাঙ্ক্ষা আছে এখানে চাইতে হবে।
আর সাত নম্বর বৈশিষ্ট্য কি? কোরআন হাদিস শোনার আদব সাত নম্বর, যে উঠার পূর্বে বৈঠক ভঙ্গের দোয়া শেষ করে উঠতে হয়। কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু বিআখিরাতিন আইয়াকু ইযা আরাদা আইয়াকুমা মিনাল মাজলিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মজলিস ভঙ্গ করার ইচ্ছা করতেন তখন তিনি এই দোয়াটা পাঠ করে মজলিসটা শেষ করতেন। দোয়াটা কি? সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। এটা বলে উঠতে হবে, তার আগে উঠা যাবে না, তাহলে ফজিলত পাবেন না। এই দোয়াটা যদি বলে উঠেন তাহলে আল্লাহ কি করবেন? আল্লাহ আপনার এই বৈঠকে যত ভুল ত্রুটি হয়েছিল অজান্তেই, এই ভুল ত্রুটিগুলি ক্ষমা না চাইতেই আল্লাহ অটো ক্ষমা করে দিয়ে থাকেন, অটোমেটিক্যালি ক্ষমা করবেন। আর যত নেকি হবে লাম ইউকসার ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত আল্লাহ মোহরাঙ্কিত করে রাখবেন, একটা নেকিও আল্লাহ নষ্ট করবেন না। এই দোয়া ষাটটা বিধান লাগে। এই ষাটটার মধ্যে আমি দুটা কথা বলেছিলাম যে এখানে কিছু চাইতে হয় আর আল্লাহর কাছে ক্ষমা চাইতে হয়। যদি আল্লাহর কাছে আপনি কিছু চান এখানে এখন, আর যদি পাপ থেকে ক্ষমা চান, মাজলিসের চতুর্দিকে হাজারো লক্ষ কোটি ফেরেশতা এখন ঘিরে বসে আছে। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন কোনো ব্যক্তিরা কোরআন হাদিসের আলোচনা করে তার চতুর্দিকে ফেরেশতারা তাদেরকে ঘিরে রাখেন, রহমত দ্বারা তাদেরকে আচ্ছাদিত করে রাখা হয়। যখন এরা চলে যায় মানুষ, নারী পুরুষ, তখন ফেরেশতারাও আল্লাহর কাছে চলে যান। তখন আল্লাহ ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করেন, মিন আইনা জিতুম, তোমরা কোথায় থেকে আসলে? তখন ফেরেশতারা বলে দেন যে জিনা মিন ইনদি ইবাদান লাকা ফিল আরদে, ওই যে আমরা ওই কোথায় গজারিয়া থেকে আসছি, ওখানে কোরআন হাদিসের জালসা হচ্ছিল গোবিন্দগঞ্জ মহিমাগঞ্জের পাশে, ওই মাঠ থেকে আমরা আসলাম। তো ওখানে বান্দারা তাসবিহ পাঠ করছিল, আপনার আপনার কাছে জান্নাত চেয়েছে, আপনার কাছে জাহান্নাম থেকে বাঁচতে চেয়েছে। তখন আল্লাহ বলবেন যে কি, তারা জান্নাত চেয়েছে? আচ্ছা, তারা কি আমার জান্নাত দেখেছে? হাল রাও জান্নাতি, তারা কি আমার জান্নাত দেখেছে? ফেরেশতারা বলবে লা, না দেখেনি। কাইফা লাউ রাও জান্নাতি, তখন আল্লাহ বলবেন কেমন হতো তারা যদি জান্নাত দেখতো, না দেখেই চেয়েছে। আচ্ছা, তারপরে কি তারা জাহান্নাম থেকে বাঁচতে চেয়েছে। আল্লাহ বলবেন তারা কি জাহান্নাম দেখেছে? তখন ফেরেশতারা বলবে না, তারা তো জাহান্নাম দেখেনি। আল্লাহ তখন বলবে কেমন হতো যদি তারা জাহান্নাম দেখতো। আচ্ছা, তারপরে কি, তাই আস্তাগফিরুনা, তারা আপনার কাছে ক্ষমা চেয়েছে। তখন আল্লাহ বলবেন উশহিদুকুম, দেখেন আল্লাহর ভাষাটা দেখেন, উশহিদুকুম, আই ফেরেশতারা তোমরা আজকে সাক্ষ্য থাকো। তারা ওখানে কি বলেছে? জান্নাত চেয়েছে। ফাতাইতুহুম মাসালু, জান্নাত কেন? কোরআন হাদিসের জালসাতে বৈধভাবে যে যা চেয়েছে আমি আল্লাহ তাদেরকে সবই দিয়ে দিলাম। আল্লাহ ফেরেশতাদেরকে বলছেন উশহিদুকুম, তোমরা কি থাকো? সাক্ষী থাকো।
তাজারু, আমি তাদেরকে আশ্রয় দিয়ে দিলাম। কি থেকে আশ্রয় দিলাম? তারা জাহান্নাম থেকে আশ্রয় চেয়েছে, বাঁচতে চেয়েছে, আমি তাদেরকে জাহান্নাম থেকে বাঁচিয়ে দিলাম। আর কি করে দিলাম? তারা ক্ষমা চেয়েছে পাপ থেকে, কাদ গাফারতু লাহুম, আমি তাদের সব পাপকে ক্ষমা করে দিলাম। ওয়া বুদ্দিলাত সাইয়্যাতুকুম হাসানাত, পাপ তো ক্ষমা করলাম করলাম, বিগত যত পাপ ছিল আমি আল্লাহ সব পাপকে নেকি করে দিলাম। তখন ফেরেশতারা বলবে, আল্লাহ ফিহিম ফুলানুন আব্দুন খত্তা, ওই মাজলিসে একটা বড় পাপী বসেছিল। ইন্নামা মাররা ফাজালা সামাহুম, লোকটা রাস্তা দিয়ে যাওয়ার সময়তে সেও এসে বসে পড়েছে। তখন আল্লাহ বলবেন, না, ও যত বড়ই পাপী হোক তাতে সমস্যা নেই, যেহেতু কোরআন হাদিসের মাজলিসে বসেছে আমি তাকেও ক্ষমা করে দিলাম। এটা হলো কোরআন হাদিসের মাজলিসের বরকত, ফজিলত। তো আপনি এই জায়গাতে এসে যদি এইভাবে কথা বলেন, হাঁটা চলাচল করেন, বাদাম খান, আপনি বক্তব্য শুনতেই সাতটা বিধান লাগে, এটাই তো আপনার জানা নাই। এতদিন এমনিতেই শোনেন, তাই তো এদেশে ওয়াজ মাহফিল প্রতিদিন হয়, কিন্তু জনগণের কোনো পরিবর্তন হয় না। এখলাসটা ঠিক নাই যে, নিয়তটা ঠিক নাই যে। এখানে আর একটা কথা হলো যে আপনি হয়তোবা বলবেন যে আপনি যে বললেন, অনেক মানুষ বলে যে আমি তো আল্লাহর কাছে অনেক কান্নাকাটি করি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বললেন যে মাজলিসে বসে যা চাই আল্লাহ তাই দান করেন, তো আমি তো অনেক চাই, আমাকে তো দেয় না। নবী রসুল যারা, এদের দোয়া কবুল হয়েছে বছরকে বছর পরে। ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া কবুল হলো পাঁচ হাজার বছর পরে। কত বছর? ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রীকে রেখে ওই যে বিজন ভূমিতে মক্কায়, যেখানে ওই গাছপালা নেই, নদী নালা নেই, পানি নেই, কিছু নেই, এ মরুভূমির উপরে রেখে একটু পাহাড়ের আড়ালে গিয়ে আল্লাহর কাছে বলছেন, আল্লাহ আমি আমার পরিবারকে রেখে গেলাম, কেউ নেই, তো এখানে আপনি এমন রুজির ব্যবস্থা করে দিবেন যে রুজির যেন অভাব না হয়, এমন রুজির ব্যবস্থা করে দিবেন, আর আমার বংশ থেকে ছেলে সন্তান দান করবেন যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায়কারী হয়। তো রুজি বৃদ্ধি করে দিবেন। পাঁচ হাজার বছর পূর্বে দোয়া করলেন, তো আজকে সেই দোয়া কবুল হলো বর্তমানে সৌদি আরবে, আর এখন রুজি রুটির আর কোনো অভাব নেই। কত বছর পরে দোয়া কবুল হলো? পাঁচ হাজার। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় কাবা ঘরে সালাত আদায় করছিল, এমন সময়তে মক্কার যারা মুশরিক লিডার ওরা বলছে যে উটের ভুঁড়ি চাপিয়ে দাও।
তখন কিছু দুষ্ট ছেলে উটের ভুঁড়ি তার পিঠের উপরে চাপিয়ে দিল। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কিভাবে খবর পেয়ে ভুঁড়িটা নামিয়ে দিলেন। তখন তিনি মাথাটা উঠে আল্লাহর কাছে বলছেন, আল্লাহুম্মা আলাইকা বি কুরাইশ, এই যে আবু জাহেল, উতবা, সাইবা, আল্লাহ এদেরকে তুমি ধ্বংস করো, এদের উপরে লানত। তো এই দোয়াটা যখন করলেন, এই এই দোয়ার পর থেকে বারো বছর পরে সেটা বদরের প্রান্তে কবুল হলো। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া কত বছর পরে কবুল হলো? আর আপনি দুদিন তিন দিন দুই এক মাস আল্লাহকে ডেকে নিরাশ হয়ে গিয়ে বলছেন আল্লাহ আমার দোয়া কবুল করে না কেন? তারপরেও তো আর একটা কথা আছে যে আপনি যখন দোয়া করছেন তখন আপনার শরীরের পোশাক হালাল না হারাম এটাও দেখতে হবে। আপনি যখন দোয়া করছেন তখন পেটের খাদ্যটা হালাল না হারাম এটাও দেখতে হবে। যদি আপনার জীবিকা নির্বাহ হারাম হয় তাহলে আল্লাহ আপনার দোয়া কবুল করবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সাহাবারা শোনো, সুম্মা যাকারা রাজুলান তুলু সাফারা আকাসা আখবারা, শোনো একটা ব্যক্তি মরুভূমিতে চলছিল, চুলগুলি এলোমেলো, গায়ে ধুলাবালি, ইয়ামুদ্দু ইয়াদাইহি ইলাস সামায়ে, দুই হাতটা আকাশের দিকে প্রসারিত করে বলছেন ইয়া রব্বি ইয়া রব্বি, হে প্রতিপালক আমি বিপদ আমাকে সাহায্য করেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ওয়া মাতআমুহু হারাম, তার পেটের যে খাদ্যটা ওই খাদ্যটা ছিল হারাম, ওয়া মাশরাবুহু হারাম, তার পানীয় দ্রব্য ছিল হারাম, ওয়া মালবাসুহু হারাম, তার শরীরের পোশাকটা ছিল হারাম, ওয়া গুযিয়া বিল হারাম, তার গাড়ি বাড়িটা ছিল হারাম, ফান্নাস্তাজাবু লিজালিক, তার দোয়াটা আল্লাহ কি করে কবুল করবেন? তার মানে গাড়িটা বাড়িটা যদি হারাম টাকাতে কিনা হয়, আর শরীরের এই কাপড়টা যদি হারাম টাকাতে হয়, অথবা পেটের ভাত খাদ্যটা যদি হারাম টাকাতে হয়, তাহলে আপনি দোয়া করতে করতে বমনও করলে দোয়া কবুল হবে না। বোঝেননি মনে হয়? আর শুধু হালাল হলে আবার হবে না, আল্লাহ শুধু হালাল খেতে বলেন, পবিত্র হতে হবে। আল্লাহ বলছেন ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, হে পৃথিবীর মানবমণ্ডলী তোমরা হালাল পবিত্র বস্তু খাও। সারা পৃথিবীর সমস্ত নবী রাসূলকে আল্লাহ বলে দিয়েছিলেন ইয়া আইয়ুহার রাসূল কুলু মিনাত তাইয়্যিবাত ওয়া আমালু সলেহা, আমলে সলেহ করার পূর্বে পবিত্র খাদ্য খাও। খুব মনোযোগ দিয়ে শোনেন, এই দিকে দেখেন, পৃথিবীতে যত বস্তু আছে যেটা পবিত্র সেটাই হালাল, খাওয়া যাবে। যেটাই পবিত্র সেটা খাওয়া যাবে, সেটা হারাম নয়। কিন্তু সব হালাল বস্তু খাওয়া যাবে না, সেটা পবিত্র নাও হতে পারে। হালাল হলেই পবিত্র হয় না, কিন্তু সব পবিত্র হলে সেটা হালাল হয়। কেমন করে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমল করার পূর্বে পবিত্র বস্তু খেতে বলেছেন। সারা পৃথিবীর সমস্ত মানব মণ্ডলীকে ইবাদত করার পূর্বে, দোয়া করার পূর্বে আল্লাহ পবিত্র বস্তু খেতে বলেছেন। শুধু হালাল হলে হবে না, বস্তুটা কি হতে হবে? পবিত্র। কিভাবে? আপনি বলবেন কেন হালালই তো হলে হবে, ওটা পবিত্র আবার হওয়া লাগবে কেন? জি, পবিত্র হতে হবে। হালাল জিনিস অপবিত্র হয়ে যায়। কেমন করে? আপনি বাজারে গেছেন গাভীর দুধ কিনতে, দুধ হারাম না হালাল? হালাল।
গরুর গোশ কিনতে বাজারে গেছেন, গরুর গোশ হারাম না হালাল? হালাল। আপনি ইফতার করবেন, খেজুর কিনতে গেছেন, খেজুর খেজুর দিয়ে ইফতার করা সুন্নাত, তো আপনি খেজুর হালাল না হারাম? হালাল। তো খেজুর হালাল, গাভীর দুধ হালাল, গরুর গোশ হালাল, সব ঠিক আছে, কিন্তু আপনি যে এক কেজি দুধ কিনলেন, দুধ হালাল, তো এক কেজি দুধ যে কিনলেন, কিন্তু আপনার পকেটের টাকাটা হলো ঘুষের অথবা সুদের অথবা দুর্নীতি করা। এই সুদ ঘুষ দুর্নীতির টাকার কারণে দুধ হালাল ঠিক আছে, কিন্তু দুর্নীতি বা ঘুষের সুদের টাকা হওয়ার কারণে দুধ হলো অপবিত্র। ওই দুধ খেয়ে দোয়া করলে আর কিয়ামত পর্যন্ত দোয়া কবুল হবে না। বোঝেননি মনে হয়? দুধ হালাল, কিন্তু কিনেছেন ঘুষের টাকা দিয়ে অথবা সুদের টাকা দিয়ে অথবা চুরি করা টাকা দিয়ে। গরুর গোশটা হালাল, কিন্তু আপনি সুদের টাকা দিয়ে গরুর গোশ কিনলেন, তাহলে ওই গোশটা অপবিত্রটা আপনার জন্য হারাম, যেমন শুকর খাওয়া হারাম। কথা মনে বুঝেননি মনে হয়? গরুর গোশটা হালাল মনে হচ্ছে, কিন্তু টাকা তো সুদের, এই জন্য ওটা অপবিত্র। ওই খাদ্য খেয়ে এবাদাত করলে, দোয়া করলে এবাদাতের নেকি কবুল হবে না, আর দোয়া কবুল করবেন না। কথা কি বুঝেছেন? আর আজকের সমাজে তো প্রায় হারামখোর, সুদখোর, ঘুষখোর, দুর্নীতিবাজ, ঘরে ঘরে দুর্নীতিবাজ, ঘরে ঘরে দুর্নীতিবাজ। আপনি শুধু নেতাকে গালি দিচ্ছেন কেন? কত হাজী সাহেবকে দেখবেন যে সব ছেলেকে জমি সম্পদ লিখে দিয়েছে, মেয়েকে এক কাটাও দেয়নি, ও দুইবার হজ করে এসেছে। ও হলো বেশি বড় দুর্নীতিবাজ। ও তার মেয়ের সাথে দুর্নীতি করেছে, মেয়েকে জমি দেয়নি, দিয়েছে সব কাকে? ছেলেকে। ও একটা দুর্নীতিবাজ। সবাই প্রায় হারামখোর। ব্যাংক থেকে লোন, সিসি লোন নিয়ে বাড়ি করেছে, ওর দোয়ার কবুল হওয়ার সুযোগ নেই, তোবা করে ফিরে আসতে হবে। ব্যাংক থেকে লোন নিয়ে গাড়ি কিনেছে, অটো কিনেছে, রিক্সা কিনেছে, আর ব্যাংক থেকে লোন নিয়েও পানের দোকান দিয়েছে। ওর জীবিকা নির্বাহ হারাম, ওর দোয়া আল্লাহ কবুল করবেন না। কি ব্যাংকের লোন মনে হয় গাইবান্ধাতে জাকাতের টাকা দেয় নাকি? কিসের টাকা ওটা? ব্যাংকের লোন কি জাকাত? কি ওটা? সুদ। ব্যাংক থেকে লোন নিয়ে আপনি গাড়ি বাড়ি করছেন, ব্যাংকে যে, এটা সুদী অর্থনীতি, সুদ হলো হারাম, প্রায় প্রায় হলো হারামখোর সমাজে এখন। আর আপনি গর্ব করে বলছেন ছেলেটা আমার ব্যাংকে চাকরি করে। জি না, সুদি ব্যাংকে চাকরি করার চাইতে ভিক্ষা করে খাওয়া ভালো। সুদি ব্যাংকে চাকরি করা হারাম, ওর বেতন হারাম, ওই বেতন উঠায় ওই দিয়ে খাদ্য খেয়ে দোয়া করলে দোয়া কবুল হবে না। ভিক্ষা করা টাকা দিয়ে খাদ্য খেয়ে দোয়া করলে দোয়া কবুল হবে, কিন্তু সুদি ব্যাংকের বেতন উঠিয়ে ওই খাদ্য খেয়ে দোয়া করলে দোয়া কবুল হবে না।